আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসকের মৃত্যুর ঘটনার প্রতিবাদ জানিয়ে পশ্চিম বর্ধমানের DURGAPUR এর গান্ধী মোড় থেকে এসডিএম অফিস পর্যন্ত বাম যুব সংগঠন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, ছাত্র সংগঠন ভারতের ছাত্র ফেডারেশন এবং গণতান্ত্রিক মহিলা সমিতি সহ বিভিন্ন শাখা সংগঠন এবং গণসংগঠনের উদ্যোগে একটি মিছিলের ডাক দেওয়া হয়। মিছিলটি ডিএমসি মোড় আসার পরেই দুষ্কৃতীরা তাদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং বোমাবাজি করে। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই বোমাবাজি করে বলে অভিযোগ সিপিএমের তরফ থেকে। বেশ কিছু ডিওয়াইএফআই কর্মী সমর্থক দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয়েছেন। সিটি সেন্টারে সিপিআইএমের পার্টি অফিস বিমল দাশগুপ্ত স্মৃতি ভবনে বোমাবাজি হয় বলে অভিযোগ। সিপিআইএমের তরফ থেকে বোমাবাজির অভিযোগ তোলা হয়েছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। বেশ কিছু গাড়িও ভাঙচুর করা হয় দলীয় কার্যালয় প্রাঙ্গণে। সামগ্রিক ঘটনাকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নেয় গোটা এলাকা।
আচ্ছা, নিন নিন নিন।
টিএমসি গুন্ডারা বোম পুড়িয়েছে, টিএমসি গুন্ডারা।